আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পাঁচ শ্রেণীর মানুষকে রোজা রাখতে হবে না, হবে না। মহান আল্লাহ তাআলা নিজেই নিষেধ করেছেন, যদি তারপরও রোজা রাখ-, রাখে তাহলে সবের বদলে তাদের আমলনামায় গুনাহ লেখা হয়ে যেতে পারে। আমার আল্লাহ ইসলাম তাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন যাতে কোনো মানুষের কষ্ট না হয় বা কষ্টের কারণ হয়ে না দাঁড়ায়। এমন কোনো কাজ মহান আল্লাহ তাআলা দেন নাই মানুষকে যে তার স্বার্থের বাইরে হয়ে যায়। যে সমস্ত নারীদের নাম্বার ওয়ান, যে সমস্ত নারীদের হায়েজ হচ্ছে সে সমস্ত নারী রোজা রাখতে পারবে না। যদি রোজা রাখে সবের পরিবর্তে তাদের আমলনামায় গুনাহ লেখা হয়ে যেতে পারে। এমন অসুস্থ ব্যক্তি যে রোজা রাখলে তার প্রাণ সংকটের ভয় থাকে, প্রাণনাশের ভয় থাকে, মৃত্যু হতে পারে, এরকম অসুস্থ ব্যক্তিকে রোজা রাখতে হবে না। যদি রোজা রাখে তাহলে সবের পরিবর্তে তাদের আমলনামায় গুনাহ লেখা হয়ে যেতে পারে। নাম্বার থ্রি, মুসাফির ব্যক্তি যে সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, মরুভূমিতে পায়ে হেঁটে হেঁটে সফর করতেছে, এমন ব্যক্তি রোজা রাখতে হবে না, এমন ব্যক্তির রোজা রাখতে হবে না। যদি রাখে এবং তার কোনো সমস্যা হয়, শারীরিক সমস্যা হয়, সফর করতে না পারে, তাহলে রোজা রাখার ফলে সবের পরিবর্তে তার আমলনামায় গুনাহ লেখা হয়ে যেতে পারে। নাম্বার ফোর, গর্ভবতী মা। গর্ভবতী মা রোজা রাখার ফলে যদি অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ বোধ বোধ করে এবং তার পেটের সন্তান, পেটের বাচ্চা যদি রোজা রাখার ফলে ক্ষতিগ্রস্ত হয়, প্রাণ সংকটের আশঙ্কা থাকে, তাহলে সেই গর্ভধারিণী মাকে বা গর্ভবতী মাকে রোজা রাখতে হবে না। যদি রোজা রাখে তাহলে সবের পরিবর্তে তার আমলনামায় গুনাহ লেখা হয়ে যেতে পারে। নাম্বার ফাইভ, দুগ্ধ দানকারিনী মা, যে মা সন্তানকে দুধ দান করে, সে যদি রোজা রাখে এবং তার কষ্ট যদি হয় তাহলে সে রোজা ভেঙে ফেলতে পারে, রোজা ভেঙে ফেলতে পারে, কিন্তু পরবর্তীতে রোজা তাকে কাজা করতে হবে। সে রোজা ভেঙে ফেললো, পরবর্তীতে সেই মা রোজা কাজা করলো, তাহলে তার কোনো সওয়াবের ই হবে না, কমতি হবে না, একই সওয়াব পাবে। তাই জন্য মহান আল্লাহ তাআলা এই ইসলামটাকে খুব সুন্দর করে সাজিয়েছেন, যাতে কোনো মুসলিম ভাইয়ের, কোনো মুসলিম উম্মা মিল্লাতের কষ্ট না হয় এই ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে। খুব সহজ করে মহান আল্লাহ তাআলা আমার এই ইসলামটাকে সাজিয়েছেন। হে আল্লাহ, আপনি সকলকে সহি বুঝ দান করুন এবং আপনার হুকুম আহকাম যাতে মেনে চলতে পারে সেই তৌফিক সকলকে দান করুন এবং বাতিলের কাছ থেকে, সমস্ত ইসলাম বিরোধীর কাছ থেকে সমস্ত মুসলিম উম্মাহ উম্মাহকে হেফাজত করুন এবং সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।